সবাইকে স্বাগত জানাই Suman golpo kothok চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্তিশগড়ের সেই গড় এর তৃতীয় পর্ব। শুরু হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্তিশগড়ের সেই গড় এর তৃতীয় পর্ব। আবার সেই গোপন জায়গাটা যাতে পরে উত্তরাধিকারীরা খুঁজে পায় তার জন্যে নকশা বা সাংকেতিক চিহ্নর ব্যবস্থা থাকত। বললাম, সে তো জানি, কিন্তু এই ছত্তিশগড়ে রাজা জমিদার কোথায়? সুরঞ্জনবাবু বললেন, আজ নেই, কিন্তু একদিন ছিল। ও আচ্ছা, আপনি ছেদি রাজবংশের কথা বলতে চাইছেন? হ্যাঁ, আজকের ছত্তিশগড় নামটা শুধু ছেদিশগড় থেকেই হয়নি। ছেদি রাজাদের 36টা বিশাল বিশাল গড় অর্থাৎ দুর্গ ছিল। সেসব দুর্গের মধ্যে রতনপুর, বিজয়পুর, মারো, ছুরি, কেন্দ্রা, পেন্দ্রা এইরকম কতকগুলো গড় এখনও দেখা যায়। বাকিগুলি ধূলিসাৎ হয়ে গেছে। এই সব গড়ে শত্রু আক্রমণকালে গোটা রাজপরিবার তাদের সোনাদানা, হিরে, জহরত সব নিয়ে আত্মগোপন করে রাখতেন। কাজেই এইসব পরিত্যক্ত গড়গুলোতে, বললাম, বুঝতে পেরেছি, গোপন ঐশ্বর্য থাকা সম্ভব। তা আপনি কি মনে করেন মিস্টার ভীরাবাবু সেই রকম কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছেন? অসম্ভব নয়। আমি একটু ভেবে বললাম, আচ্ছা, উনি এই ঘরটা নেবার জন্য এত ঝুলোঝুলি করছিলেন কেন? সে তো শুনলেনই, ঘরটা নাকি পয়া। অদ্ভুত কথা, যিনি আগে কোনোদিন এখানে আসেইনি তিনি কি করে জানলেন ওই ঘরটা পয়া? ভদ্রলোক ভেবেছেন আমি এতই বোকা। শেষ পর্যন্ত স্বীকার করলেন, নিজে না এলেও আগে যারা এসেছিল তাদের কাছ থেকেই নাকি শোনা। গুল মারার আর জায়গা পায়নি। সত্যি বলছি সোমেশ্বরবাবু, ভদ্রলোকের এই রকম চালবাজি দেখে আমি খুব বিরক্ত হয়েছি। একটু থেমে ফের বলতে লাগলেন, এই ঘরটার ওপর তার আগ্রহের কারণ সম্বন্ধে আমার এখন অন্য ধারণা হয়েছে। সুরঞ্জনবাবু একটু থামলেন। সাগ্রহে জিজ্ঞেস করলাম, কি? প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আমার বুকের মধ্যে হৃৎপিণ্ডটা লাফালাফি শুরু করে দিল। সত্যি কথাই বলছি, আমি হঠাৎ ভয় পেলাম। মনে হলো এই ঘর সম্বন্ধে কোনো কথা এই রাত্রিবেলা না তুললেই পারতাম। কারণ যে যাই বলুক, আজই সন্ধেবেলা এই ঘরের শেকল খুলতে গিয়ে আমার হাতের ওপর যে অদৃশ্য হাতের চাপ অনুভব করেছিলাম তা তো ভুলতে পারিনি। সুরঞ্জনবাবু বললেন, আপনার ঘরের বারান্দা থেকে সোজা উত্তর দিকে তাকালে অল্প দূরে একটা পাহাড়ের ওপর দুর্গ দেখতে পাবেন।
ওটা ঠিক দুর্গ কিনা আমার পিতৃদেব কিংবা রতনলাল কাকুও বলতে পারেননি। উচ্চতায় ছোট, কিন্তু অনেকখানি জায়গা নিয়ে পাহাড়ের ওপর ওটা বোধহয় একটা গড়ই ছিল। যে কোনো কারণেই হোক ওটার একটা দিক ভেঙে পড়েছে। গড়টা আগাগোড়া কালো পাথরের তৈরি। পাথরে গড়া বাড়ি ভাঙল কি করে সে এক রহস্য। দ্বিতীয় রহস্য হচ্ছে, এখান থেকে খুব দূরে না হলেও এটি দিনের বেলাতেও সবসময় খালি চোখে দেখা যায় না। পাথরটার রং এমনই যে মাঝে মাঝেই এটা যেন হারিয়ে যায়, আবার হঠাৎই স্পষ্ট হয়ে ভেসে ওঠে। এই গড় নিয়ে এখানে নানা রকমের কাহিনী প্রচলিত আছে। সুরঞ্জনবাবু একটু থামলেন, বললেন, আমার কথাগুলো শুনতে ইন্টারেস্টিং লাগছে? বললাম, অবশ্যই, কিন্তু বললাম না আজই বিকেলে সেই দুর্গটা দেখতে পেয়েছিলাম। সুরঞ্জনবাবু ফের একটা সিগারেট ধরিয়ে বলতে লাগলেন, অনেক রকম কাহিনী, উপকথা, গালগপ্প চলে আসলেও আসল সত্যটা হলো ওখানে কোনো এক সময় ছেদি বংশের এক যুবরাজ থাকতেন। তাকে একদিন ওখানেই আতর্কিতে আক্রমণ করে হত্যা করা হয়। তারই অগাধ ধনরত্ন ওই গড়ের মধ্যে কোথাও লুকানো আছে, যার সন্ধান সাধারণ মানুষ তো দূরের কথা, ইংরেজ গভর্নমেন্ট পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজেও পায়নি। কেউ কেউ বলেন গড়ের একটা অংশ ইংরেজরাই কামান দেগে উড়িয়ে দিয়েছিল ধনরত্ন হাতাবার উদ্দেশ্যে, কিন্তু সফল হয়নি। হোটেলের এই 10 নম্বর ঘরটির বৈশিষ্ট্য, দুপুরবেলায় সূর্য যখন ঠিক মাথার ওপর থাকে তখন এখান থেকে ওই ভাঙা দুর্গটির ভেতর পর্যন্ত পরিষ্কার দেখা যায়, যা অন্য কোনো জায়গা থেকে দেখা যায় না। সুরঞ্জনবাবু একটু থামলেন, তারপর বললেন, মনে হচ্ছে বীরাবাগু সাহেব নিশ্চয়ই ওখানে যাবার মতলব করছেন। তবে ওখানে গেলে যে মারাত্মক বিপদ ঘটতে পারে তা কি উনি জানেন না? কী রকম বিপদ একটু বলবেন? জবাব দেওয়ার আগে উনি একবার ঘড়ির দিকে তাকালেন, বললেন, রাত 9টা বাজতে চলল, এখনও সাহেবের দেখা নেই। তারপরই আমার প্রশ্নের উত্তর দিতে যাচ্ছিলেন, এমন সময় গাড়ির শব্দ শোনা গেল। উনি সঙ্গে সঙ্গে বললেন, ওই ওনারা এসে পড়েছেন, আজ আর কথা বলা যাবে না, বলেই উঠে পড়লেন। সুরঞ্জনবাবু চলে যেতেই আমি সিঁড়ির দরজায় খিল দিলাম। হোটেলের ছোকরাটি, কি যেন নাম, হ্যাঁ, মহেন্দ্র সেনাপতি, রাতের খাবার দিয়ে গিয়েছিল। রুটি, আলুর দম আর বাটি ভর্তি মাংস। তাড়াতাড়ি খেয়ে নিলাম। খাওয়া শেষ হলে সন্ধেবেলার কথা মনে পড়তেই আমার কীরকম ভয় করতে লাগলো। একা ঘরে রাত কাটানো, আমি এমনিতে মোটেই ভীতু নই, কিন্তু আজ যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল তা তো কোনোদিন ভুলতে পারবো না।
আমি ঠিক করলাম যত তাড়াতাড়ি মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়া যায় ততই ভালো। ভাবা মাত্র ঘরের দরজায় খিল দিয়ে মশারি টাঙিয়ে শুয়ে পড়লাম। সবে ঘুম এসেছে, এমন সময় পাশের ঘরে হই হট্টগোল শুনে ঘুম ছুটে গেল। প্রথমে কিছুক্ষণ লাগলো ব্যাপারটা বুঝে নিতে। তারপর যখন টের পেলাম পাশের ঘরে লোক এসেছে আর তারা ওই মিস্টার ভীরাবাবু ও তার দলবল, তখন রাগে আমার মাথা পর্যন্ত গরম হয়ে উঠল। বড়লোক বলে কি এটুকু বিবেচনা করবে না যে পাশের ঘরে একজন ঘুমোচ্ছে? ইচ্ছে করছিল চেঁচিয়ে ধমকে উঠি, কিন্তু আমার ভদ্রতায় বাঁধল। তাছাড়া ওই রাত্রিরে চেঁচামেচি করলে অশান্তিই বাড়বে, বিশেষ যখন ওরা দলে ভারী। ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে চা খেয়ে বারান্দায় বেরিয়ে এসে দেখলাম পাশের রুমগুলো বন্ধ। বুঝলাম অনেক রাত পর্যন্ত দাপাদাপি করে তারা এখনও ঘুমোচ্ছে। আমি আরও কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে সেই কালো কেল্লাটা দেখবার চেষ্টা করলাম, কিন্তু দেখতে পেলাম না। সকাল 8:30 নাগাদ নিচ থেকে ব্রেকফাস্ট সেরে উপরে এসে সবে বসেছি, এমন সময় মিস্টার ভীরাবাবু এসে ঢুকলেন। ভদ্রতা করে অনুমতি নেবার প্রয়োজনটুকুও মনে করলেন না। ঘরে ঢুকেই তিনি হাঁকড়ে উঠলেন, এই 10 নম্বর ঘরটা আমি চেয়েছিলাম, এটা দেওয়া হলো না কেন? তার ধমকানিটা হজম করতে আমার একটু সময় লাগলো। তারপর শান্ত গলায় বললাম, কাকে কোন ঘর দেওয়া হবে সেটা ঠিক করেন হোটেলের মালিক। এক্ষেত্রেও তাই হয়েছে। এই ঘরটার জন্যে আপনার মতো আমি জেদ ধরিনি। মিস্টার ভীরাবাবু বললেন,
ঠিক আছে, এখন ঘরটা আমায় ছেড়ে দিন। ঠিক আছে, এখন ঘরটা আমায় ছেড়ে দিন।
এবার আমি কঠিন স্বরে বললাম,
না, এখন আর তা সম্ভব না, আমি গুছিয়ে বসেছি।
মিস্টার ভীরাবাবুর মুখটা চা পাওয়ার আগে থমথম করতে লাগলো। একটু পরে বললেন,
এখানে আপনি কতদিন থাকবেন?
বললাম, ঠিক নেই, আপাতত 7 দিন তো বটেই, দরকার হলে আরও বেশি হতে পারে। এবার উনি অভদ্রের মতো আমাকে কিছু না বলেই আমার বিছানার ওপর পা ক্রস করে এবার উনি অভদ্রের মতো আমাকে কিছু না বলেই এবার উনি অভদ্রের মতো আমাকে কিছু না বলেই আমার বিছানার ওপর পা ক্রস করে বসে বললেন, এবার উনি অভদ্রের মতো আমাকে কিছু না বলেই আমার বিছানার ওপর পা ক্রস করে বসে বললেন,
ঠিকঠাক বলুন তো কী জন্যে এখানে এসেছেন?
ঠিকঠাক কারণটা জানিয়ে দিলেই কথা কাটাকাটি ব্যাপারটা ঘটত না, কিন্তু ওই যে মেজাজ বলে একটা রোগ আছে না, ওতেই বিপদ বাড়ে। বললাম,
সেটা জেনে আপনার লাভ?
উনি দ্বিগুণ রেগে বললেন,
লাভ আছে বই কি,
কিন্তু আমার কোনো লাভ নেই।
তাহলে আপনি বলবেন না?
বললাম,
আপনাকে বলতে আমি বাধ্য নই। আপনি আমায় বলবেন কি কোন উদ্দেশ্যে আপনার এখানে এসেছেন?
এর উত্তর না দিয়ে আপনি আমায় বলবেন কি কোন উদ্দেশ্যে আপনারা এখানে এসেছেন? এর উত্তর না দিয়ে ভীরাভাগু সাহেব উঠে পড়লেন। দ্রুত ঘর থেকে বেরিয়ে যেতে যেতে উত্তেজিতভাবে বলে গেলেন,
আপনি আমায় চেনেন না, আপনার এই অবাধ্যতার প্রতিফল শিগগিরই পাবেন। আপনি আমায় চেনেন না, আপনার এই অবাধ্যতার প্রতিফল শিগগিরই পাবেন।
এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্তিশগড়ের ভাঙা গড় এর তৃতীয় পর্বের পাঠ।